নমস্কার বন্ধুরা, আমার Grameen homeo চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। এছাড়া আগামী দিনে যাতে আপনারা খুব ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই উদ্দেশ্যে আমি বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে বিস্তারিতভাবে আলোচনা করে থাকি। কোন রোগের ক্ষেত্রে কোন হোমিওপ্যাথি ঔষধ কতদিন সেবন করবেন, এইভাবে কিন্তু প্রতি ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করি। ঠিক সেইরূপ আজকের এই ভিডিওর মাধ্যমে যে বিষয় বা যে রোগের হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে anemia বা রক্ত অল্পতা। ওদের এই anemia বা রক্ত অল্পতায় বহু মহিলা বা পুরুষ কষ্ট পেয়ে থাকেন, বিশেষ করে মহিলারাও। তো এই মহিলারা যে কষ্ট পেয়ে থাকেন তার কারণটা কি সেটা কিন্তু আমাদের খুঁজে বার করতে হবে, তবে কিন্তু এর নিরাময় করা সম্ভব। বন্ধুরা, মহিলাদের বিশেষ যে রক্ত অল্পতার কারণ সেটা হচ্ছে মহিলারা যখন প্রতি আঠাশ দিন অন্তর যে ঋতুচক্রে আবর্তিত হন, সেই ঋতুচক্রকালীন অনেকে দেখবেন যে তিন থেকে পাঁচ দিন যে রক্তস্রাব হওয়ার কথা তার থেকে কিন্তু ওভার ব্লিডিং মানে অতিরিক্ত রক্তস্রাব হয়ে থাকে, আবার অতিরিক্ত দিনও হয়ে থাকে। যখন যে পাঁচ দিনের ওভার পনেরো দিন ধরে চলছে কি এক মাস ধরে কম বেশি চলছে, এর জন্য আবার কানে তালা লেগে যাচ্ছে, টিন নাইটিস টাইপের হয়ে যাচ্ছে, চোখ ধোঁয়া হয়ে যাচ্ছে। আবার কী হয় যে যে পাঁচ থেকে তিন দিন যে রক্তস্রাব হওয়ার কথা সেটা একটা স্বাভাবিক হওয়ার কথা, কিন্তু দেখা গেল যে অতিরিক্ত ওভার ব্লিডিং হয়ে যাচ্ছে, এই যে কারণেও সেই রক্ত অল্পতা রোগটা তার মধ্যে কিন্তু এসে যায়। তো এ থেকে বাঁচতে গেলে অবশ্যই করে কয়েক প্রকার হোমিওপ্যাথি ওষুধ সেবনের মাধ্যমে কিন্তু নিরাময় হওয়া সম্ভব। এছাড়া পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে। এই অপুষ্টিজনিত কারণেও একটা রক্ত অল্পতা রোগ এসে দাঁড়িয়ে যায়। বিশেষ করে মহিলারা কিন্তু এই অপুষ্টিজনিত কারণে বেশি ভুগে থাকেন। কেন? সেটাও একটা কারণ আছে। আমরা পুরুষরা হাটে বাজারে ঘুরে বেড়াই, বাজার করতে যাই, তো সেখানে গিয়ে একটা ফল খেয়ে নিচ্ছি, একটা বন্ধু বান্ধবের সঙ্গে বসে একটা টিফিন সেরে নিচ্ছি, অনেক পুষ্টিকর আহারও আমরা খেয়ে থাকি এইরকম হাটে বাজারে গিয়ে। তো সেখান থেকে আমাদের এই যে মেন্টালিটি ডিপ্রেশন সেটা কম থাকে, যেহেতু বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরি, বেশি ঘুরি ফিরি কথাবার্তা বলি। এছাড়াও আমরা কিন্তু এই যে ভালো মন্দ হাটে বাজারে কিন্তু খেয়ে বেড়াই, তো সেখানেও খেলাম, আবার বাড়িতে নিয়ে আসলাম। বাড়িতে নিয়ে আসার পরে যে মহিলারা আছেন আমাদেরকে দিচ্ছেন, নাতি নাতনি মানে ছেলে পুলে এইসবকে দিয়ে যখন তার ভাগ্যে কি থাকে বলুন তো, কিছু থাকে না। তো এই কারণে মহিলারা বেশি হচ্ছে অপুষ্টিজনিত কারণে ভুগে থাকেন। কারণ পরিবার সামলে যখন যেটুকু তার ভাগ্যে থাকে সেটার নাম মাত্র, মানে উচ্ছিষ্ট বলা যায় এরকম। তো তারা তো অপুষ্টিজনিত কারণে বেশি ভুগবে। যাই হোক, এছাড়াও অনেক জেনেটিক কারণ আছে। হয়তো তার পিতামাতা এরকম ধরনের রক্ত অল্পতায় ভুগতেন কি তার মা এরকম রক্ত অল্পতায় ভুগতেন, তো সেই দোষটা তার মেয়ের মধ্যে চলে এসেছে, এই কারণেও হয়ে থাকে। যদি পুরুষের মধ্যে হয়ে থাকে তাও জেনেটিক কারণে আসতে পারে। আবার অতিরিক্ত যে লিউকোরিয়া, সাদা ধাত, এই রোগেও বহু মহিলা কিন্তু আক্রান্ত হয়ে থাকে। তো সে কারণে অতিরিক্ত দিন যখন এই তেজস্ক্রিয় পদার্থ, যেহেতু একটা ধাত তেজস্ক্রিয় পদার্থ, তার এই তেজস্ক্রিয় পদার্থের ক্ষয় হেতু কিন্তু সেখানে রক্ত অল্পতা এসে যায়, চোখের কোণে কালি পড়ে যায়, চোখ ধোঁয়া হয়ে যায়, অন্ধকার হয়ে যায়, চোখে অন্ধকার দেখা। তো এরকম সমস্যায় কিন্তু বহু মহিলা আক্রান্ত হয়ে থাকেন বর্তমান দিনে। বহু পুরুষও anemia রোগে আক্রান্ত হয়। কিভাবে? যে সমস্ত পুরুষগণ অতিরিক্ত ধাতু ক্ষয় করেন, যুব বয়সেও প্রচুর পরিমাণে ধাতু ক্ষয় করেছেন হস্তমৈথুনজনিত কারণে, দেখা গেলো বিবাহ জীবনের পরেও অতিরিক্ত সহবাসজনিত কারণে তার এরকম ধরনের রক্ত অল্পতা দেখা যাচ্ছে, অতিরিক্ত শুক্রক্ষয়, এটা একটা বড় কারণ। যাই হোক বন্ধুরা, এই যে বিভিন্ন কারণে অপুষ্টি, আচ্ছা লিউকোরিয়া, আচ্ছা আপনার যে অতিরিক্ত রক্তস্রাব মানে ঋতুস্রাব, এই জন্য কারণে এইসব সমস্যা মিলে যে রক্ত অল্পতা দেখা দেয়, তো কোন কোন হোমিওপ্যাথি ওষুধগুলো সেবনের মাধ্যমে আমরা এ থেকে মুক্তি পেতে পারি? চলুন বন্ধুরা, এই বিষয়ে আজকে আলোচনা আমরা এগিয়ে যাই। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুদের শেয়ার করবেন। আসুন বন্ধুরা, এই যে প্রথম যে হোমিওপ্যাথি ওষুধটা আলোচনা করব সেটা হচ্ছে ফেরামফস। বন্ধুরা, এই ফেরামফস হোমিওপ্যাথি ওষুধটা রক্ত অল্পতার ক্ষেত্রে ব্যবহার করা হয়, এটা কিন্তু প্রত্যেক ডাক্তার বলে থাকেন, আবার আপনারা অনেক ভিডিওতে দেখেছেন। তো কখন ব্যবহার করবেন? ধরুন অতিরিক্ত পরিমাণে রক্তস্রাব হচ্ছে, আপনার কোথাও কেটে গেছে, সেই কাটা জায়গা থেকে অতিরিক্ত পরিমাণে রক্তস্রাব হয়ে গিয়ে সেখানে কিন্তু আপনি রক্ত অল্পতায় ভুগছেন, কোনো একটা বড় সড়ো অ্যাক্সিডেন্ট হয়েছে, তো সে কারণে যদি আপনার সেখানে অতিরিক্ত পরিমাণে রক্তস্রাব হয়ে গিয়ে আপনি রক্ত অল্পতায় ভুগে থাকেন, তাহলে সে কারণেও আপনার এই ফেরামফস দারুণভাবে কাজ করবে। আবার কাটা জায়গাটার জন্য আপনার সে ব্যথাটাও কমিয়ে দেবে এই ফেরামফস। যাই হোক, এছাড়াও যদি এছাড়াও ধরুন আপনার বলি রোগ, বলি রোগে আপনি আক্রান্ত হয়েছেন, সেই বলি রোগজনিত কারণে দেখবেন প্রচুর পরিমাণে রক্তস্রাব হয়। তো এইরকম ধরনের অতিরিক্ত দিন রক্তস্রাব হতে হতে যে কোনো দাঁত দিয়ে হোক না কেন অতিরিক্ত রক্তক্ষরণজনিত কারণে আপনি anemia রোগে ভুগছেন, তো এইরকম যদি সমস্যা আপনি ভুগে থাকেন, ফেরামফস কিন্তু আপনার ক্ষেত্রে দারুণভাবে কাজ করবে। এই ফেরামফস কী করে? এই যে ওভার ব্লিডিং, সেই মলদ্বার দিয়ে হতে পারে, আপনার জরায়ু দিয়ে হতে পারে, বা কোনো ক্ষতস্থান থেকে হতে পারে, এই যে অস্বাভাবিক যে রক্তস্রাব সেটাকে কিন্তু নিমেষেই বন্ধ করতে পারে ফেরামফস। আমরা কোথাও কেটে গেলে ফেরামফস ব্যবহার করি, বলি রোগে যখন অতিরিক্ত রক্তস্রাব হয় ফেরামফস ব্যবহার করি বায়োকেমিকে। আবার অতিরিক্ত ঋতুস্রাবজনিত কারণে রক্তস্রাব যখন অতিরিক্ত হয় সেখানেও ফেরামফস ব্যবহার করি রক্তটাকে বন্ধ করার জন্য। উপরন্তু এই রক্তস্রাব বন্ধ করবে, আবার আপনার রক্ত অল্পতাকেও দূর করবে, মানে রক্তটাকে বৃদ্ধি করবে। তাহলে ফেরামফস সিক্স এক্স আপনি চারটে করে ট্যাবলেট দিনে চারবার পাঁচবার করে এরকম এক মাস সেবন করবেন। এগুলো একটু দীর্ঘস্থায়ী নিতে হয়। তাহলে এরকম যদি সেবন করেন অবশ্যই করে আপনি কিন্তু এ থেকে নিরন্তর সুস্থ হতে পারবেন। এবার আসি বন্ধুরা চায়না অফিসিনালিস, এই ওষুধটাকে কোথায় ব্যবহার করবেন? এই চায়না অফিসিনালিসকে আরেক ভাষায় প্রকাশ করা হয়, সেটা হচ্ছে কি Cinchona officinalis. বন্ধুরা, এই চায়না কিন্তু বা সিঙ্কোনা আমরা মাদার টিংচারে ব্যবহার করব, কিন্তু এর তো লক্ষণ বিশেষের দরকার। তো কেমন প্রকৃতির লক্ষণ থাকলে ব্যবহার করবেন? ওই যে একটু আগে আলোচনা করেছিলাম, যারা অতিরিক্ত পরিমাণে শুক্রক্ষয় করে, তো মহিলারা শুক্রক্ষয় করতে না চাইলেও তাদের দেখবেন অতিরিক্ত পরিমাণে যে লিউকোরিয়া সাদা ধাত, সেজনিত কারণে সেই রোগে ভুগতে ভুগতে তার কিন্তু রক্ত অল্পতা চলে আসছে, চোখে অন্ধকার দেখা, চোখের কোণে কালি পড়ে যাওয়া, এই সমস্যা। আবার অনেক পুরুষগণ কী হয়, অতিরিক্ত পরিমাণে স্ত্রী সংসর্গ করে, হস্তমৈথুন করে, এই জনিত কারণেও রক্ত অল্পতা। যেহেতু এই ধাতুটা বা বীর্যটা একটা তেজস্ক্রিয় পদার্থ, তাহলে চায়নার আসল উদ্দেশ্য বা আসল সিমটম কি? যে অতিরিক্ত তেজস্ক্রিয় পদার্থের ক্ষয় হেতু রক্ত অল্পতা বা শারীরিক দুর্বলতা, সেক্ষেত্রে আমরা চায়না ব্যবহার করব। তাহলে চায়না মাদার টিংচার আপনি দিনে দুবার করে সেবন করবেন, মহিলারাও ব্যবহার করবেন, লিউকোরিয়া যারা ভুগছেন, আর পুরুষরা যারা অতিরিক্ত পরিমাণে ধাতু ক্ষয় করছেন তারাও ব্যবহার করবেন। দিনে দুবার করে সকাল এবং সন্ধ্যা পনেরো এম এল ঠান্ডা জলের সঙ্গে আপনি দশ থেকে পনেরো ফোঁটা করে সেবন করবেন, অবশ্যই করে উপকৃত হতে পারবেন। বন্ধুরা, এবারে আসি ফেরাম মিউরিটিকাম। বন্ধুরা, ফেরাম মিউরিটিকাম কোথায় ব্যবহার করবেন, কারা ব্যবহার করবেন? এটা কিন্তু মহিলাদের ক্ষেত্রে দারুণভাবে কাজ করে। যে সমস্ত মহিলাদের প্রতি আঠাশ দিন অন্তর যে ঋতুচক্র আবর্তিত হওয়ার কথা, সেই ঋতুচক্র আসে না, বন্ধ হয়ে যায়, আবদ্ধ হয়ে যায়, তারা কিন্তু অবশ্যই করে ফেরাম মিউরিটিকাম ব্যবহার করবেন। বন্ধুরা, এই ফেরাম মিউরিটিকাম আবার সমস্ত কোম্পানির পাওয়া যায় না, তো সমস্ত কোম্পানি তৈরি করে, কিন্তু আমাদের কলকাতায় এই ওষুধগুলো কিন্তু অ্যাভেলেবেল কম। যাই হোক, আপনারা কিন্তু রিকক জার্মান পাবেন, আবার অন্য কোম্পানি পেলেও পেতে পারেন। যাই হোক, এই ferrum muriaticum three X tablet, titration tablet, এটা দুটি করে, যদি বড় ট্যাবলেট হয়, যেরকম সব ইন্ডিয়া একটু বড় ট্যাবলেট তৈরি করে, এসবিএল হচ্ছে ছোটো ট্যাবলেট তৈরি করে। ছোটো ট্যাবলেট বলতে কী বলুন তো, বায়োকেমিক ট্যাবলেটের মতো। আর বড় ট্যাবলেট হচ্ছে সব ইন্ডিয়া দেখবেন দুটো বায়োকেমিক ট্যাবলেট জুড়লে বা যতটা হবে ততটা পরিমাণ ট্যাবলেট তৈরি করে হচ্ছে আপনার সব ইন্ডিয়া। যাই হোক, যদি বড় ট্যাবলেট হয় তাহলে দুটি করে সেবন করবেন, আর ছোটো ট্যাবলেট হলে তাহলে চারটে করে ট্যাবলেট সেবন করবেন। উষ্ণ গরম জল সহ সেবন করবেন দিনে দুবার করে, সকাল এবং সন্ধ্যা আহারের এক ঘন্টা আগে। দেখবেন আপনার পিরিয়ডও রেগুলার আসবে, আপনার যে রক্ত অল্পতা সেটা কিন্তু দূর হয়ে যাবে, আপনি খুব সুস্থ স্বাস্থ্য সবটাই ফিরে পাবেন। এবার আসি বন্ধুরা ন্যাট্রোমিউর। এই ন্যাট্রোমিউরের জুড়ি মেলা ভার। আপনারা জানেন যে সমস্ত ডাক্তারবাবু এই ন্যাট্রোমিউরকে কিন্তু অগ্রাধিকার দিয়ে থাকেন, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে।
পুরুষদের ক্ষেত্রেও ব্যবহার করা হয়। যদি কোনো পুরুষ বা মহিলা লবণ প্রিয় হন, লবণ ছাড়া তার এক মুঠো ভাত কিন্তু সে খেতে পারে না, লবণ তাকে দিতেই হবে আগে। আর সমস্ত খাবারে সে লবণ খুঁজে বেড়ায়, যেন একটু লবণ হলে ভালো হতো। আবার রোদ্রে বার হলে তার মাথা যন্ত্রণা, বিশেষ করে আতকপালে মাথা ব্যথা, ডান ডান পাশে মাথা ব্যথা। তো এই সমস্ত লক্ষণ সহ যদি দিন দিন শরীর শুকিয়ে যায়, রক্ত অল্পতায় ভোগেন, বিশেষ করে মহিলাদের আবার পিরিয়ড বন্ধ হয়ে যায়, আবদ্ধ হয়ে যায়, তো এইরকম সিমটম যদি কোনো রোগীর মধ্যে পাওয়া যায়, লক্ষণগুলো পাওয়া যায়, তাহলে অবশ্যই করে ন্যাট্রিমিউর কিন্তু তার ক্ষেত্রে মন্ত্রবোধ কাজ করবে। ন্যাট্রিমের রোগী সর্বদাই খায়, কিন্তু শরীর তার সারে না। যাই হোক, ন্যাট্রিমের লক্ষণ থাকলে অবশ্যই করে ন্যাট্রিমিউর টু হান্ড্রেড দিনে দুবার করে সেবন করবেন। এরকম দিনে দুবার করে টু হান্ড্রেড পোটেন্সি এক থেকে দু ফোঁটা আহারে আগে সেবন করার পরে পনেরো দিন সেবন করলেন, পনেরো দিন পরে ওয়ান এম সেবন করবেন আপনি তিন দিন অন্তর, মানে সপ্তাহে দুদিন এক থেকে দু ফোঁটা করে মাত্র একটি দিন সেবন করবেন। ধরুন আজকে সেবন করলেন, আবার তিন দিন পরে এরকম সেবন করবেন, দেখবেন দারুণভাবে উপকৃত হবেন। বন্ধু, আজকের একটা শেষ হোমিওপ্যাথি ঔষধ যেটা খুব কম সংখ্যক ডাক্তারবাবুরা আলোচনা করে থাকেন, সেটা হচ্ছে লেসিথিনাম পাউডার। এটা আবার টাইট্রেশন ট্যাবলেট বর্তমান দিনে পাওয়া যাচ্ছে, যেটা ডিম থেকে প্রস্তুত। তো যখন আপনি রক্ত অল্পতায় ভোগেন, ডাক্তাররা বলে ডিম খাবেন, তো সেই ডিম থেকে প্রস্তুত হচ্ছে লেসিথিনাম পাউডার। টাইট্রেশন ট্যাবলেটও পাওয়া যায় বললাম। তো ছোটো ট্যাবলেট হলে চারটে করে সেবন করবেন, আবার বড় ট্যাবলেট হলে দুটি করে সেবন করবেন, একটু আগে বললাম যেরকম ফেরামেরুটেকাম বললাম। তো বন্ধুরা, যারা যে সমস্ত পুরুষদের মানে যৌন শক্তি কম, তারা সেবন করলে খুব ভালোভাবে কাজ পাবেন। আবার যে সমস্ত মহিলাগণ বিভিন্ন উপায়ে রক্ত অল্পতায় ভুগছেন, দিন দিন শরীর শুকিয়ে যাচ্ছে, তো আপনারাও সেবন করবেন, যেরকম বললাম দিনে দুবার করে। ছোট হলে চারটে ট্যাবলেট আর বড় হলে দুটি করে ট্যাবলেট। তো বন্ধুরা, রক্ত অল্পতা দূর করার জন্য যে সমস্ত ওষুধগুলো সম্বন্ধে আলোচনা করলাম, আপনারা নিশ্চয়ই সেই ভিডিওগুলো দেখে অভিজ্ঞতা তৈরি করলেন, আর সেই অভিজ্ঞতাগুলো কাজে লাগিয়ে কতটা উপকার পাচ্ছেন বা কেমন আপনারা শিখছেন সেগুলো অবশ্যই করে জানাবেন। আর ভালো লাগলে বন্ধুদের বেশি করে শেয়ার করবেন। আসবো আবার নতুন একটা ভিডিও নিয়ে, দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। খুব ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নমস্কার।